এগুলো আমি কম রেট, সস্তা রেট, তার কারণ সামনে কুরবানি সস্তা দিতে হবে, কম রেট দিতে হবে।
হ্যাঁ,
যে ভাই আসি নিয়ে যাবে যেন দু টাকা লাভ হয়, সেজন্য আবার আসতে পারে। সস্তা কম রেট, যেদিকে লাভ হবে, ওদের লাভ না হলে ওদের আর মনে করেন যে এই গরু যে কম রেটে দিব এই রেটে হাটে পাবে না।
আচ্ছা আচ্ছা,
হাটে কিনতে গেলে মাঝের গরুটা এই রেটে পাবে। এটা মাঝারি সাইজের গরু, এই গায়ে গরুটার চাহিদা বেশি, কঠিন চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি এই গরুগুলার আপনার মনে করেন যে যে ভাই আসবে, এখানে নয়টা গরু আছে নেবে, আরও থাকলে আরও দেওয়া যাবে।
দেওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছি বেশ কিছু আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আজগার ভাই। আমরা সামনে দেখছি গরুর পরিচর্যা করছেন উনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই, আছে ভালো।
কতগুলো গরু কালেকশন করছেন আজকে ভাই?
আজকে নয় পিস, নয় পিস
আজকে নয় পিস। আচ্ছা, নয় পিস গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, নয় পিসের মধ্যে কি দাঁতের কতগুলো ভাই?
এগুলো সব দাতাল, সব দাতাল,
সব দাঁতের, সব দাঁতের, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে সুস্থ, সব কুরবানির জন্য উপযোগী।
একবারে সুস্থ, একবারে কুরবানির জন্য। এগুলো সব কুরবানির গরু, সব কুরবানির গরু।
আচ্ছা, সব কুরবানির গরু। আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো? কুরবানি তো কাছাকাছি চলে আসলো।
হচ্ছে কি এখন তো মনে করছি যে যে দিন যাবে তেমন গরুর দামটা একটু বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক ভাইরা এখন আসতেছে, গরু নিয়ে যাচ্ছে। এর ভিতরে আমাদেরকে কম রেটে প্যাকেজটা দিতে হবে, দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কম রেটে প্যাকেজ দিতে হবে। আচ্ছা চলেন আমরা দেখি গরুগুলো আগে। এটা এক নাম্বার, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা এক নাম্বার দেখেন, বানার কি ছোট বড় সাজা আছে তো, এই ছোটটা সামনেই সাজা আছে।
হ্যাঁ, ছোটটার সামনে দেওয়া আছে।
হ্যাঁ, দুই দাঁত বস দেখেন, এই চোষ দেখেন, শিং মাথা দেখেন, দুই দাঁত বস, গরু মোটা দেখেন, দেখেন গরুটা দেখেন, এক নাম্বার এটা দেখেন, একবারে নিখুঁত, নিখুঁত, কোনো খুঁত পাবে না।
আচ্ছা, দু দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা আছে। আচ্ছা, এক নাম্বার এটা মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত পাবে না।
যে ভাই আসবে কোনো খুঁত পাবে না, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, কোনো খুঁত পাবে না। আর বয়সের বিষয়টা দু দাঁত।
দু দাঁত, এটা তো সব কুরবানি গরু, দাতাল গরু, দাতাল।
হ্যাঁ, সব কুরবানির গরু। এক নাম্বার এটা।
এক নাম্বার এটা, এটা দাতাল।
আচ্ছা, তার পাশেরটা ভাই, এটাও দাঁতের।
দেখেন চোষ দেখেন, চোষ দেখেন, এই যে চোষ, খানদানিয়া চোষ,
হ্যাঁ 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 হ্যাঁ, খানদানিয়া চোর।
দেখেন দেখি চোষগুলো দেখছেন।
আচ্ছা, সিরিয়ালের ওটা হচ্ছে দুই নাম্বার, দেশাল জাতের, একদম কুচকুচে কালো।
দুই নাম্বার ভাই দেখেন গরুটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিওর, পিওর দেশাল ভাই।
হ্যাঁ, পিওর দেশাল। আচ্ছা, ও পাশে সরাই দেন, আমরা দেখি এই সাইডটা দেখি।
দেখেন
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
ডবল বডি, বডিগুলো সব ডবল, হাত পাগুলো সব ভালো আছে, মোটা আছে, একবারে ডবল বডির গরু।
হ্যাঁ, বডি ভালো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে ডবল বডির।
হুম, দুই, একবার পিওর দেশি, একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত।
সিরিয়ালের দুই, দেশি জাতের। আচ্ছা, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
এই দেখেন, দেখেন গরুটা দেখছেন, দুই দাঁত বস, গরুটা স্বাস্থ্য দেখছেন, স্বাস্থ্যটা প্রতিটা গরু এখন তো কুরবানি গরু স্বাস্থ্য ছাড়া হবে না।
তিন নাম্বার, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ, দু দাঁত বয়স। হ্যাঁ, স্বাস্থ্য আছে মোটামুটি ভালো। হুম,
এই দেখেন চাম চোচাগুলো দেখেন, এই দেখেন, এই কম্বলগুলো দেখেন, এই দেখেন চাম চোচা বডি একবারে নিখুঁত, পারফেক্ট গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে নিখুঁত, পারফেক্ট গরু।
একবার দেখেন, দেখেন গরুলা কেমন স্বাস্থ্য, একবার পিওর দেশাল ভাই, পিওর দেশাল দেখছেন গরুগুলো একবার ওকে, কোনো সমস্যা নাই।
তিন নাম্বার, দেশাল জাতের, একেবারে পিওর দেশাল। আচ্ছা, সব ঠিকঠাক আছে, একেবারে ওকে। সিরিয়ালের তিন এটা।
তিন নাম্বার এটা পিওর দেশাল, একবারে নিখুঁত ভাই।
আচ্ছা, এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত। সিরিয়ালের তিন দেখছি আমরা।
হুম, তিন, এই যাও তুমি যাও, যাও এই বেশে যাও।
আচ্ছা, তিন নাম্বারটা সরাই দেন দেখি। এটা চার, এটার বয়স দু দাঁত বয়স।
এটা হলো চার, দুই দাঁত বস। এই দেখেন চোষ দেখেন, চোষ দেখেন, শিং মাথা দেখেন, চয়েস দেখেন, কম্বল দেখেন, হাত পা দেখেন, বডি দেখেন, চওড়া বডি, একবারে বডি চওড়া।
হ্যাঁ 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 চওড়া বডি, একেবারে বডি চওড়া। সিরিয়ালের চার, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
চার নাম্বার, এই এই দেখুন প্রিয় দেশাল, একবারে নিখুঁত ভাই, গরু একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
হ্যাঁ, একেবারে নিখুঁত। চার নাম্বার এটা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
এটা চার নাম্বার, এটা সব ঠিকঠাক ভাই। এই এই দেখেন, এই পাশে দেখেন, টাইট খুব গরু, টাইট বলতে কি মাংস ভালো আছে।
সিরিয়ালের চার নাম্বার, হ্যাঁ, দেশাল জাতের গরু, টাইট খুব। আচ্ছা, হ্যাঁ, চার এটা।
চার, এটা
আচ্ছা, চার দেখলাম, চলেন পাঁচ নাম্বার দেখি।
পাঁচ নাম্বার দেখেন, দুই দাঁত বস।
হ্যাঁ, পাঁচ নাম্বার। আচ্ছা, হ্যাঁ, এ দু দাঁত বয়স।
পাঁচ নাম্বার গরুটা দেখেন, দেখেন দুই দাঁত বস। এই দেখেন চসটা দেখছেন, চস, শিং মাথা, বডি দেখেন গরুটা লম্বা খুব গরুটা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত গরু।
হ্যাঁ নিখুঁত ভাই, একবারে নিখুঁত, নিখুঁত গরু।
সিরিয়ালের পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
পাঁচ নাম্বার এটা, হ্যাঁ সুস্থ, একবারে নিখুঁত।
আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি।
হ্যাঁ
সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশাল জাতের, দেশ দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
দেখেন, হ্যাঁ পিওর দেশাল, হ্যাঁ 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 নিখুঁত,
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
জি জি,
আচ্ছা, বয়স বললেন দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত ভাই।
আচ্ছা, একটু সরাই দেন, ছয় নাম্বারটা একটু সরাই দেন, আমরা একে একটু ভালো করে দেখি।
কোনটা? এইটা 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 এইটা, হ্যাঁ দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পাঁচ, দেশি গরু।
দেশি গরু তো বজ্জাত খুব, খুব বজ্জাত দেশি গরু।
হ্যাঁ, আচ্ছা, এটা পাঁচ দেখলাম। তার পাশে এটা ছয়।
হ্যাঁ এটা ছয় নাম্বার,
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন একটু।
দুই দাঁত বস, দুই দাঁত বস।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ দেখেন ছয় নাম্বার গরু, দুই দাঁত বস।
হ্যাঁ
এই দেখেন চয়েস দেখেন, পিওর দেশাল ভাই, পিওর দেশাল।
হ্যাঁ, পিওর দেশাল, পিওর দেশাল, সব কুরবানির জন্য উপযোগী গরু।
এগুলো গরু সব পিওর দেশাল, সব কুরবানির গরু, এগুলো কুরবানির জন্য এগুলো উপযোগী, স্বাস্থ্য মাস্ত সব মোটা আছে।
আচ্ছা, সিরিয়াল, হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্যবান আছে।
হ্যাঁ
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটা।
ছয় নাম্বার পিওর দেশাল ভাই, নিখুঁত, পিওর একবারে নিখুঁত।
এটা একটা দেশাল জাতের, পিওর দেশাল, নিখুঁত মানের। আচ্ছা, তার পাশেটা সাত নাম্বার, সাত নাম্বার, এটা রানিং দুই দাঁত।
এটা দুই দাঁত। চার নাম্বার দুই দাঁত, দেখেন চোখ দেখেন, প্রতিটা গরু দেশি চোখ,
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের ট্যাম গরু, সিরিয়ালের সাত নাম্বার।
টেম আছে গরু দেখেন কেমন টেম, টেম গরু। সাত নাম্বার যান
আচ্ছা, সরাই দেন দেখি, এদিকে সরাই দেন, এ পাশে সরাই দেন। হ্যাঁ, এ পাশে সরাই দেন।
দেখেন দর্শক ভাই ভালো করে দেখো না,
সিরিয়ালের হ্যাঁ সাত নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে, একেবারে নিখুঁত।
পিওর দেশাল, একবারে নিখুঁত ভাই। হ্যাঁ হ্যাঁ
সাত হচ্ছে এটা। তার পাশে এটা আট।
এটা আট, দুই দাঁত বস, দুই দাঁত বস।
হুম, দুই দাঁত বয়স, সিরিয়ালের আট।
হ্যাঁ আট, এই দেখেন চোখ দেখছেন, পিওর দেশাল, একদম পিওর দেশাল।
হ্যাঁ, পিওর দেশাল,
আজকের গরুলা সব দাতাল গরু এবং চোয়াশ মোচগুলো খুব ভালো আছে, কালারফুল গরু।
চোর মোড়গুলো ভালো আছে, কালারফুল আছে।
হ্যাঁ স্বাস্থ্য আছে।
সিরিয়ালের আট নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের, সিরিয়ালের আট।
আট নাম্বার নিখুঁত ভাই, একবারে নিখুঁত। আট।
আর এ পাশে এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার, এটা সর্বশেষ নয় নাম্বার।
নয় নাম্বার, নয় নাম্বার দেশাল, দুই দাঁত বস, রানিং দুই দাঁত।
এটা একটা দেশাল, দু দাঁত বয়স, রানিং দু দাঁত, রানিং দু দাঁত, সর্বশেষ নয় নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা দেশাল, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
পিওর দেশাল, হ্যাঁ একবারে নিখুঁত, নিখুঁত।
তাহলে দেখলাম আমরা এটা নয়।
নয়,
আচ্ছা, আর এখানে হচ্ছে এটা আট।
এটা আট, এই আট, এই দেশি গরু খুব বজ্জাত দেখছে।
আচ্ছা, একটা করে সরাই দেন। হ্যাঁ, এটা আট, হুম, এটা সাত, ছয়।
সাত, ছয়,
আচ্ছা, তার পাশে এটা পাঁচ, পাঁচ, এটা চার, সরে দেন, চার নাম্বারটা সরে দেন।
পাঁচ, এটা চার,
এটা চার, না চার, এটা এটা তিন,
এটা চার, এটা চার হলো, এটা তিন,
এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এটা এক, প্রথম নাম্বার।
তাহলে টোটাল গরু পেলাম আমরা নয়টা।
নয়টা, নয়টা
নয়টার মধ্যে সবগুলাই বললেন দাঁতের, সব দাঁতের।
সব দাঁতের গরু, সব দাঁতের।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, সব মিলিয়ে এগুলো পার পিস অ্যাভারেজ রেট কত কি রেখেছেন বলেন?
ভাই শুনেন, আমরা তো মনে করি অনেক ভাই আসতেছে, আর সামনে কুরবানি, কম রেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাই নিয়ে যাবে তার জন্য দু টাকা হয়।
হ্যাঁ
আর কোনো ভাই যদি এখানে নয়টা আছে, কোনো ভাই যদি আরো দশটা বা পাঁচটা নিতে চায়, ইনশাআল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ কালেক্ট করে দেওয়া যাবে।
অনেক অনেক ভাই আছে বলদ বা যে বলদ ষাঁড় পরল আবাল বলে, এগুলো দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 এগুলো দেওয়া যাবে। মানে যে যে ধরনের গরু চাক সেগুলো কালেক্ট করে দেওয়া যাবে সম্ভব।
তার সে ধরনের দেওয়া যাবে। কেউ যদি গাভী মোটা গরু নেয় বাঞ্জি, ওটাও দেওয়া যাবে, ওটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটাও দেওয়া যাবে। আচ্ছা, এখন এই গরুগুলোর অ্যাভারেজ পার পিস রেট কত করে রেখেছেন?
ভাই শুনেন, এগুলো তো কুরবানির গরু, এগুলো তো আমরা রেট দিতে চাইছিলাম মানে ছিয়াত্তর সাতাত্তর, ওগুলো রেট দিব না, কম রেট, কম রেট।
হ্যাঁ হ্যাঁ একদম সীমিত রেট।
যে ভাই সর্বপ্রথম বায়না করবে গরুটা তার হবে।
হ্যাঁ তার হবে বাহাত্তর হাজার সাতশো পার পিস, বাহাত্তর হাজার সাতশো টাকার লটে টোটাল গরু হচ্ছে নয় পিস, সবগুলাই দাঁতের।
বাহাত্তর হাজার সাতশো পার পিস গরু, বাহাত্তর হাজার সাতশো লোটে আপনার নয় পিস, নয় পিস, সবগুলাই দাঁতের।
এখান থেকে কোনো আলোচনার সুযোগ আছে আজকের ভাই?
ভাই সেরকম সুযোগ নাই, সেরকম সুযোগ নেই।
হ্যাঁ
আমি তো কম রেট, আমি তো ইচ্ছা করলে তো ছিয়াত্তর সাতাত্তর দিতে পারতাম, বাহাত্তর হাজার সাতশো দিচ্ছি।
হুম
যা সর্ব যে ভাই সর্বপ্রথম বায়না করবে গরুটা তার হবে, তার হবে সাতশো পার পিস গরু।
গরুটা তার হবে। আচ্ছা, বাহাত্তর হাজার সাতশো টাকা পার পিস রেট। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one.
জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম টোটাল গরু হচ্ছে নয়টি, সবগুলোই বললো দাঁতের। রেট বললেন বাহাত্তর হাজার সাতশো টাকা পার পিস, এবং হ্যাঁ কোয়ালিটি ভালো।
সাতশো ভাই, সাতশো। গরুগুলো মান ভালো, একদম কোয়ালিটি ভালো।
দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যে এখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।